হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব মুরগির বাচ্চাকে বোর্ডিংয়ে লাইসোভিট অথবা লাইসোপ্লাস কেন দিবেন। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো বোর্ডিংয়ে ব্রয়লার বাচ্চা অথবা সোনালি অথবা পোলট্রি সেক্টরে যে কোনো বাচ্চাই আপনি বোর্ডিং করেন না কেন, তো বোর্ডিংয়ের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আপনার প্রথমে যে কাজটা আপনার করতে হবে সেটা হচ্ছে আপনার লাইসোভিট দিতে হবে। তো আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন লাইসোভিট, লাইসোভিট অথবা লাইসোপ্লাসও দিতে পারেন। তো আমার এখানে একশো গ্রামের একটা প্যাকেট, তো এই একশো গ্রামের প্যাকেটের দাম হচ্ছে ছয়শো ছয়শো নব্বই টাকা এই একশো গ্রামের প্যাকেটের দাম। তো ছয়শো নব্বই টাকা কিন্তু একশো গ্রামের দাম, আর দশ গ্রামের দাম কিন্তু আপনার পঁচাশি টাকা করে, সেক্ষেত্রে সাড়ে আটশো টাকা পড়ে যায় একশো গ্রামের দাম। তো অবশ্যই আপনারা ছোটো প্যাকেট না কিনে অবশ্যই একশো গ্রামের প্যাকেটটা কিনবেন, তাহলে আপনাদের কিন্তু লাভ হবে। তো লাইসোভিট বোর্ডিংয়ে দেওয়া খুবই জরুরি কেন? তো সেটা হচ্ছে লাইসোভিট কারণ বাচ্চা আপনার যখন জার্নি করে আসে, অনেক দূর থেকে বাচ্চাগুলো আসে জার্নি করে, তো বাচ্চার কিন্তু একটা আসলে জানের উপর দিয়ে একটা ধকল যায়, অর্থাৎ বাচ্চা কিন্তু দুর্বল হয়ে যায় আসলে জার্নি করলে। তো এই ধকলটা কিভাবে কাটাবেন, তো সেজন্যই কিন্তু আসলে লাইসোভিট অথবা লাইসোপ্লাস খুবই ইম্পর্টেন্ট একটা ওষুধ। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন রোগ প্রতিরোধ ক্ষমতায় বৃদ্ধি কারক। আপনারা দেখতে পাচ্ছেন ব্যবহার ক্ষেত্র, লাইসোভিট ব্যবহারে প্রাণী শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, ফলে পারফরমেন্স পুরোদমে দেখাতে পারে, ধকল বা স্ট্রেসের বিপরীতে প্রতিক্রিয়া দূরীভূত করে। অর্থাৎ আপনি যখন বাচ্চা আনবেন তখন এবং যখন আপনার বাচ্চাকে ভ্যাকসিন করবেন, বাচ্চাকে ভ্যাকসিন দিলেও কিন্তু আপনার বাচ্চা দুর্বল হয়ে যায়, তখনও কিন্তু লাইসোভিট ব্যবহার করতে হবে। তো অবশ্যই আপনারা বাচ্চার ধকলজনিত যে কোনো সমস্যার কারণে, যে কোনো ধকলজনিত কারণে কিন্তু আপনারা লাইসোভিট ব্যবহার করতে পারেন।
তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।